আপনি কি জানেন মাছের ডিম খেলে কি উপকার হয়? মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কতক্ষণ সময় লাগে? চালের পাত্রে কি রাখলে পোকামাকড় ধরে না? চুইংগামে কোন পশুর চর্বি মেশানো হয়? নিয়মিত কি খেলে সারা জীবনে কখনো ক্যান্সার রোগটি হবে না? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন মাছের ডিম খেলে কি উপকার হয়? এ হার্ট ভালো থাকে, বি চোখের জ্যোতি বাড়ে, সি ঘুম ভালো হয়, নাকি ডি ওজন কমে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি চোখের জ্যোতি বাড়ে। এবারে বলুন তো, ভারতের কোন রাজ্যে সবথেকে বড় পশু মেলা হয়? A Bihar, B Uttar Pradesh, C Punjab, নাকি ডি রাজস্থান? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ বিহার। আচ্ছা, এবারে বলুন তো কি খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়? এ কিশমিশ, বি দুধ, সি মধু, নাকি ডি বাদাম? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি বাদাম। আপনি কি বলতে পারবেন কোন মাছ খেলে মানুষের বুদ্ধি কমে যায়? এ পুঁটি মাছ, বি মাগুর মাছ, সি টুনা মাছ, নাকি ডি বোয়াল মাছ? বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন সি টুনা মাছ। এবারে বলুন তো মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কতক্ষণ সময় লাগে? এ পাঁচ সেকেন্ড, বি সাত সেকেন্ড, সি নয় সেকেন্ড, নাকি ডি বারো সেকেন্ড? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি নয় সেকেন্ড। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। আপনি কি জানেন কোন পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি বাড়ে? এ আকন্দ পাতা, বি পুদিনা পাতা, সি লেবু পাতা, নাকি ডি চা পাতা?
বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি পুদিনা পাতা। আপনি কি জানেন মানবদেহের কোন অঙ্গে আয়োডিন সঞ্চিত থাকে? এ পাকস্থলীতে, বি যকৃতে, সি কিডনিতে, নাকি ডি থাইরয়েড গ্রন্থিতে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি থাইরয়েড গ্রন্থিতে। এবারে বলুন তো, নিচের কোন শহরটিকে সুগন্ধির শহর বলা হয়? এ আহমেদাবাদকে, বি জয়পুরকে, সি কনৌজকে, নাকি ডি নাগপুরকে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি কনৌজকে। এবারে বলুন তো, সবচেয়ে দ্রুত বর্ধনশীল উদ্ভিদ কোনটি? এ কলা গাছ, বি নারকেল গাছ, সি বাঁশ গাছ, নাকি ডি সুপারি গাছ? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি বাঁশ গাছ। আচ্ছা, এবারে বলুন তো, চালের পাত্রে কি রাখলে পোকামাকড় ধরে না? এ লবঙ্গ, বি নিমপাতা, সি তেজপাতা, নাকি ডি এলাচ? বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন বি নিমপাতা। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো, হাওয়া মহল ভারতের কোথায় অবস্থিত? এ আসামে, বি বিহারে, সি জয়পুরে, নাকি ডি মুম্বাইয়ে? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি জয়পুরে। আপনি কি জানেন রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি অন্ধত্ব, নাকি ডি রাতকানা? বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন এ হৃদরোগ। এবারে বলুন তো, প্রতিদিন সকালে কি খেলে শরীরে কোনো রোগ হবে না? এ জল, বি লেবু, সি মধু, নাকি ডি দুধ? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো জল ও মধু খেলে শরীরে কোনো রোগ হবে না। আপনি কি জানেন কোন পাতা খেলে পিত্তথলিতে থাকা পাথর গলে বেরিয়ে যায়? এ পুদিনা পাতা, বি তুলসী পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি পান পাতা?
তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ পুদিনা পাতা। এবারে বলুন তো, চুইংগাম চিবালে আমাদের কি বাড়ে? এ আয়ু, বি দৃষ্টিশক্তি, সি স্মৃতিশক্তি, নাকি ডি ধৈর্য শক্তি? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি স্মৃতিশক্তি। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, চুইংগামে কোন পশুর চর্বি মেশানো হয়? এ গরুর, বি শূকরের, সি হরিণের, নাকি ডি বাঘের? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। আচ্ছা, এবারে বলুন তো, মাথায় কি ব্যবহার করলে অতিরিক্ত চুল পড়া বন্ধ হয়ে যায়? এ লেবুর খোসা, বি কারি পাতা, সি মেহেন্দি পাতা, নাকি ডি অ্যালোভেরা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি কারি পাতা। এবারে বলুন তো, প্রতি মিনিটে মানুষের স্বাভাবিক হৃদস্পন্দন কতবার হয়? এ ষাট বার, বি সত্তর বার, সি বাহাত্তর বার, নাকি ডি পঁচাত্তর বার? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি পঁচাত্তর বার। আচ্ছা, এবারে বলুন তো, কোন সবজি ফ্রিজে রেখে খেলে বিষ হয়ে যায়? এ বেগুন, বি টমেটো, সি আলু, নাকি ডি কুমড়ো? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি আলু। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনি কি বলতে পারবেন নিয়মিত কি খেলে সারা জীবনে কখনো ক্যান্সার রোগটি হবে না? এ লেবু, বি আমলকি, সি লবঙ্গ, নাকি ডি আদা? বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন এ লেবু। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর ঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।